নমস্কার মিতাস পডকাস্টে আবারও আপনাদের স্বাগত জানাই আজ আমি আপনাদের শোনাবো আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প তাসের ঘর কথাটা তুলিল তরঙ্গিনী সকালবেলা কুট্রো কুটিতে বসিয়া মমতা জ্বলন্ত উনানে হাড়ি চাপাইয়া ছুটিয়া আসিয়া কহিল চাল ধোয়ার গামলাটা নিয়ে কুট্টো কুটতে বসেছো ঠাকুরজি দাওদি কি চট করে ঠাকুরজি কথাটায় কান্না দিয়া আঙুলের আগায় থরে সুতা জড়াইতে জড়াইতে কহিল দাদা কাল কত রাতে বাড়িয়ে লব মমতা থমকিয়া কহিল কই কাল তো আসেননি ভাই বিয়েবাড়ির হাঙ্গামে খেয়ে দে নটার ঘাড়ি ধরা কি সহজ ভোরের দিকে একটা ট্রেন আছে বলছিলেন তাতেই বোধ হয় তরঙ্গিনী চোখে মুখে বিস্ময় ফুটাইয়া বলিল দাদা আসেননি কাল বলো কি আমি যে নিজের কানে শুনলাম কি শুনলে ভারী ভারী গলার আওয়াজ ভাবলাম ঠান্ডা লেগে গলা বসে গেছে রাত তখন হবে ফিরে গিয়ে দুটো হিমিকে বললাম তোর বাবা বোধহয় বাড়ি এলো না রে হিমি মমতার বড় মেয়ে হিমানি কাছে বসিয়া হেঁট মুখে শাক বাছিতেছিল পিসির কথার উত্তরে সাড়াও দিল না মুখও তুলিল না তাহার পানে এক নজর চাহিয়া অল্প বিরক্তভাবে মমতা বলিল আজগুবি গল্পগুলো পরে হবে এখন দাও তো গামলাটা জল ফুটে গেল ভাত সম্বন্ধে উদ্বেগ প্রকাশ না করিয়া তরঙ্গিনী ভাবে কহিল তাছাড়া স্পষ্ট দেখলাম যে বউ ভবানীর ঘরের দেওয়ালে তোমার জানলা থেকে ছায়া পড়েছে দুজন মানুষের ছায়া না রেহিমি ও উঠলো কিনা জল খেতে বারে বারে কন্যাকে সাক্ষ্য বানাই মমতার হঠাৎ খেয়াল হইল তরঙ্গিনীর ইহার নিছক কৌতূহল মাত্র নয় খুঁচাইয়া জেরা করিবার মতো রাগে আপাদমস্তক জ্বলিয়া যায় তবে বোধহয় ভোট করি ফুত দেখে থাকবে ঠাকুরজি দেখো রাম নামের মাদলিটা হারিও না যেন বলিয়া কঠির মুখে রুষ্ট হাসি হাসিয়া গামলাখানা উঠাইয়া লইয়া গেল তখনকার মতো কথাটা এখানেই চাপা পড়িল সন্দেহ ভঞ্জন করিয়া গেলে হয়তো গোল মিটিয়া যাইত কিন্তু কথাটা পাঁচকান করিবার ইচ্ছা মমতার ছিল না তরঙ্গিনীকে বলা আর দৈনিক আনন্দবাজারে ছাপাইয়া দেওয়ার মধ্যে বড় বিশেষ প্রভেদ নাই সময়ই বা কোথা সেজ দেওয়ার আটটায় ভাত খায় হিমুর স্কুলের বাস সাড়ে আটটায় আসে তাহার পর চলতে থাকে সাড়ে দশটা পর্যন্ত নিঃশ্বাস ফেলিবার অবকাশ থাকে না স্কুলের ছেলে কয়টাকে চালান করিয়া দিয়া তবে ছুটি তখন দুই দণ্ড পা মেলিয়া বসিয়া চা খাওয়া জল খাওয়া গল্প করা চলিতে পারে প্রায় নয়টার সময় তরঙ্গিনীর দাদা সুধাংশু আসিয়া পৌঁছল পকেট হইতে এক তারা প্রীতি উপহার বাহির করিয়া ভগ্নির দিকে ছুড়িয়া দিয়া কহিল তরু দে তো একটু তেল নেয়নি খাওয়ার হচ্ছে না যা যা সাংঘাতিক রাত হলো কাল ভদ্রলোকে যায় রেলের রাস্তায় নে। রাম বলো কই গামছাখানা আধ মিনিটে স্নান সারিয়া উপরে উঠিয়াই হাঁক পাড়িল আমার কাপড় কোথা গেল খোকা বলতো আমার কাপড় কই মমতা রান্নাঘর হইতে মুখ বাড়াইয়া বলিল খোকন বলতো আলনাতেই আছে সরু মুগাপার ধুতিখানা যা ব্যস্তবাগিস মানুষ দেখতে পেলে হয় লোভ হইল এই ছুতাই উঠিয়া গেলে হয় একবার প্রায় আঠেরো উনিশ ঘন্টা দেখানাই বিরহ লাগে বই কি কিন্তু লজ্জা করে অল্প বয়সের চাইতে এখন বেশি বয়সের লজ্জার বাধা আরো দুর্লভ্য সুধাংশু অবশ্য ততক্ষণে আর একখানা কাপড় সংগ্রহ করিয়া নামিয়া আসিয়াছে অতঃপর আর ভাতের থালার সামনে একবার বসিয়া উর্ধ্বশ্বাসে দৌড় কিন্তু বিধাতা পুরুষ ব্যক্তিটি বড় রসিক এই শান্তিপূর্ণ নিরীহ সংসারটি স্বচ্ছন্দ জীবনযাত্রার উপর কটাক্ষপাত করিয়া তাহার সহসা বোধ করি রহস্য প্রবৃত্তি জাগিয়া উঠিল মমতার ছোট বোনের ভাসুর পর নিমাই ম্লান মুখে আসিয়া কহিল বড় মাসিমা মা বললেন আপনাকে এক্ষুনি একবার যেতে খুড়িমার কষ্ট হচ্ছে মমতা হাতের কাজ ফেলিয়া ছুটিয়া আসিয়া কহিল তাই নাকি কখন থেকে রে নিমায় খুব কষ্ট হচ্ছে বুঝি হুম বোধায় মা পাঠিয়ে দিলেন আপনাকে নিয়ে যেতে মমতার ছোট বোন সবিতা শ্বশুরবাড়ি বাড়ি এ বাড়ি হইতে অধিক দূর নয় তাহার ভীরু স্বভাবের লোক আগেই বলা ছিল সবিতার প্রসবকালে মমতাকে লইয়া যাইবেন ভিজা হাত গামছায় মুচিতে মমতা বলিল তাহলে একখানা রিক্সা ডাক না বাবা ছোট কাকা গাড়ি নিয়ে এসেছেন যে আপনাকে নিয়ে গিয়ে ডাক্তার বাড়ি যাবেন নিন তাড়াতাড়ি মমতা তরঙ্গিনীকে ডাকিয়া কহিল তাহলে তুমি একবার এদিকে এসো ঠাকুরজি সবই হয়ে গেছে মোটা চালের ভাতটা হবে শুধু আর চচ্চড়িটা চড়ানো রইলো নামিও মা বোধহয় আরনিকে বসেছেন বলো ব্যাপারটা কখন ফিরতে পারি বলা যায় না ভালোই ভালোই যাতে হয় তাই বলো কই রে নিমাই চল বাবা দুগ্গা দুগ্গা তরঙ্গিনী ভ্রাতৃবধূর গমনপথের পানে তীব্র দৃষ্টি হানিয়া অস্ফুট সুরে স্বরে মন্তব্য করিল ঢলানি অথচ কয়েক ঘন্টা পূর্বে এমন মুখে আনিবার কথা স্বপ্নেও ভাবিতে পারিত না ছেলে দুধের বাটি আসিয়া রান্নাঘরে তরঙ্গিনীকে দেখিয়া জিজ্ঞাসা করিল বর্দি কোথায় গেলেন ঠাকুরজি ঠাকুরজি নিজের জন্য ও মায়ের জন্য দুইটি বড় পাথরের গ্লাসে চা ছাঁকিতেছিলেন মুখ না তুলিয়া কহিলেন এ সংসারে কে কখন কখন আসে যায় সব খবর তো রাখা দায় মেজবো রাখলেও বিপদ ভূত দেখার উপহাসটা তখনও হজম হয় নাই বিজলি কথাটা তাৎপর্য না বুঝিলেও দাঁড়াইবার সময় ছিল না ছেলে কাঁদিতেছে সুশীলাবালা পূজা সারিয়া এতক্ষণে নিচে নামিলেন তৃষ্ণার্তের মতো পাথরের গ্লাসের কাছে বসিয়া পড়িলেন বলিলেন বৌমাকে দেখছি না কেন তরি বাবা তোমার বড় বৌমার হিসেব দিতে দিতে গেলাম বোনাই বাড়ি গিয়েছেন গো বুনের দেওর আদর করে গাড়ি করে নিয়ে গেলেন যে সুশীরা নাকি মেয়ের চাইতে বয়ের ওপর টানটা অধিক এমনি একটা বদনাম ছিল বিশেষ করিয়া বড় বৌমাকে যে অত্যন্ত সুনজরে দেখিতেন এ কথা মিথ্যা নয় শুধু তিনি বলিয়াই নয় সদা হাস্যমুখী নিরলস কর্তব্য পর যেমন সীমা ছিল না তেমনি ঘরে এমন কেহ ছিল না যে তাহাকে ভালো না বাসিয়া থাকিতে পারে হাসিয়া গল্প করিতে যত্ন করিয়া খাওয়াইতে রোগের সেবা করিতে তাহার জরি ছিল না লজ্জা সরবের হয়তো একটু কমতি ছিল কিন্তু তাহার সরল নিঃসংকোচ ব্যবহারের কাছে বেহায়া নামটা ঘেঁষিতে সাহস পাইতো না কথাটা কানে আসিয়া ফেলিয়া সুশীলাওয়ালা প্রশ্ন করিলে তোর তাই হিংসা হচ্ছে না বোনের ব্যথা উঠেছে বুঝি আহা তা যাবে বই কি কথায় বলে মা বোন মা নেই কাছের গোড়ায় বোন রয়েছে যাবে না তবে আর কি ধেই ধেই করে ছুটতে হবে যাত্রার সঙ্গে তোমার আসকারাতেই তো গোল্লাই গেল বুকের পাটা কত খালি গ্লাসটার নামাইয়া একটা তৃপ্তির নিশ্বাসের সঙ্গে মা বলিলেন অমন কথা বলিস নে তরু বৌমা আমার লক্ষ্মী কাজ নেই অমন লক্ষ্মীতে লক্ষ্মীর গুণ জানলে তরঙ্গিনী মুখখানা বাঁকাইল অতঃর গুণ জানাজানি হইয়া গেল সারাদিন ধরিয়া অপরাধিনীর অনুপস্থিতির সুযোগে বাড়িতে আলোচনার ঝড় বইতে লাগিল এবং বিজলি ভিন্ন প্রায় প্রত্যেকে বিশ্বাস করিতে কষ্ট হইলেও করিতে দ্বিধাবোধ করিল না বড় বউয়ের স্বভাব চরিত্র সন্দেহজনক দুর্ভাগ্যবশত এমন অকাট্য প্রমাণ পাওয়া গেল যাহার উপর আর কথা চলে না আঠেরো বৎসর যাবৎ মমতা যে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সুনাম অর্জন করিয়া আসিতেছে মুহূর্তের অবিবেচনায় তাহার ভরাডুবি করিয়া বসিল হিমাংশু বউকে সাবধান করিতেছিল দিদি দিদি করে অত গোলে পড়া চলবে না বুঝলে উনি যদি সাবধান না হন আমাকেই পথ দেখতে হবে বিজলি উত্তেজিত হইয়া বলিল মাগো তোমরা বাড়ি শুদ্ধ সব পাগল হয়ে গেলে নাকি এই কথা বিশ্বাস করতে প্রবৃত্তি হচ্ছে প্রবৃত্তি হয় নাই বটে তবে মেয়ে মানুষকে বিশ্বাসও নেই বিজলির মুখ রাঙা হইয়া উঠিল তবে আমাকেও ঘাট ধরে বিদায় করে দাও না বিশ্বাস কি মেয়ে মানুষ বই তো নয় তাও পারি আমি দাদা নই অতিমাত্রায় পত্নীপ্রেমিক বলিয়া সুধাংশুর বরাবরই একটু অখ্যাতি ছিল বিজলি বিরক্তি গোপন করিতে পারিল না কহিল দাদার মতন হলে তোরে যেতে সে যাক তোমার বোনটিও তো মেয়ে বই পুরুষ নয় বিশ্বাস কি যদি মিথ্যে করে বলে থাকে লাভ তার দিদির ওপর ওর চিরকাল হিংসে কাপড় জামাগুলো হিংসে করে কুড়িয়ে এনেছে বোধ করি বিজলির আর উত্তর জোগায় না রহস্যই বটে সবিতারও আকেল দেখো আজিকার দিন ছাড়া কি আর দিন পাইল না দিদি থাকিলে বিজলি কাঁদিয়া পায়ে ধরিয়া রহস্যের মূল সূত্র বাহির করিয়া ছাড়িত কিন্তু তাহা হইবার নয় যিনি জট পাকাইবার তিনি বসিয়া বসিয়া পাকাইতেছেন কে ছাড়াইবে সুশীলাবালা কপালে করাঘাত করিয়া কহিলেন আমি তখনই জানি ও মেয়ে একদিন কি সর্বনাশ ঘটাবে মেয়ে মানুষ অত বাঁচাল মাথার কাপড় ফেলে রাজ্যের লোকের সঙ্গে গল্প হ্যাঁ করে হাসি কে বা জানে আপন কে বা জানে পর যে আসছে তাকেই চা খাওয়ানো জল খাওয়ানো আদর উঠলে পড়ে মেয়ে মানুষ অত লোক মজানে হওয়া কি আর সুলক্ষণ মমতার ছেলেটার অনেক ভাগ্য তাই ম্যাট্রিক এক্সামিন দিয়ে বড় পিসির বাড়ি বেড়াইতে গিয়েছে হিমানির সম্মুখে কেউ রাখিয়া ঢাকিয়া বলিবার প্রয়োজন বিবেচনা করিল না যাহাকে লইয়া এই তুমুল আন্দোলন সে বেচারি সারাদিন দুশ্চিন্তায় অনাহারে জমে মানুষের টানাটানি করিবার পর শিশু ও প্রসূতিকে নার্সের হেফাজতে রাখিয়া গঙ্গা স্নানান্তে যখন বাড়ি ফিরিল রাত্রি তখন অনেকটা হইয়াছে স্নানান্তে উহাদের বাড়ি হইতে আহার করিয়া তবে ফিরিবার কথা ছিল ফিরিবার পথে মমতায় জোর করিয়া বাড়ির দুয়ারে নামিয়া পড়িয়াছে স্বামীর উপর সূক্ষ্ম একটা অভিমানের সহিত উৎকণ্ঠা জাগিতেছিল নিশ্চিত জানিত তো সুধাংশু আসিয়া খবরটা শুনিলে সবিতার বাড়ি ছুটিবে কি জানি গত রাত্রের অনিয়মে শরীর ভালো আছে কিনা সবিতার সেই ছোট দেওয়ার পৌঁছাইতে আসিয়াছিল হাসিয়া কহিল দেখছেন তো মমতাদি বাড়িতে আপনাকে কারোরই দরকার নেই সকলেই খেয়ে দেয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমোচ্ছে বেশ হয়েছে খেতে পাবেন না সারাদিন দিন স্পর্শ করলেন না বৌদি ভারী দুঃখিত হবেন কিন্তু রাগ দুঃখ করতে মানা করো ভাই আমি একদিন গিয়ে চেয়ে খেয়ে আসব। সবু ভালো হোক বাড়ির চাকর আসিয়া দুয়ার খুলিয়া দিতেই নজর পড়িল বাহিরের ঘরে কে খাট পাতিয়া শুইয়া আছে বিস্মিত হইয়া কহিল শুয়ে কে রে সুবোধ আগে বড়বাবু বড়বাবু সে কি নিচে কেন রে কেন তাহা সুবোধও জানে না বিছানার নামাইয়া আনার হুকুম তামিল করিয়াছে মাত্র বুদ্ধি খাটাইয়া কহিল আপনি আসবেন বলে বোধায় মরমুখ পড়া মৃদু হাসিয়া ভিজা কাপড়খানা চাকরের হাতে দিয়া মমতা ঘরে ঢুকিল অন্ধকারে আন্দাজি সাহিত্য ব্যক্তির পিঠে হাত রাখিয়া বলিল আশা ছেড়ে দিয়ে বসে আছো বুঝি সেই জোগাড়ি হয়ে উঠেছিল আর কি দেবে না কিছুতে আবার বুড়োটাকে ছেড়ে থাকতে পারি না লোকের ঠাট্টা তামাশায় কান না দিয়ে চলেই এলাম সুধাংশু পিঠটা সরাইয়া লইল মাত্র কথা কহিল না মমতা ঈশ্বর ঝুঁকিয়া পড়িয়া কহিল বুড়ো বয়সে অভিমান তো কম নয় হয়েছে ওঠো একবার গেলে না বাড়ি কি কষ্টই পেলে ছবিটা হলেন তো এক মেয়ের ঢিপি ভোগান্তির এক শেষ এ কথার একটু উত্তর না পাইয়া বিস্মিত মমতা বিছানার এক প্রান্তে বসিয়া স্বামীর হাতখানা কোলের উপর টানিয়া লইয়া সস্নেহ স্বরে বলিল কি হয়েছে গো শরীর ভালো নেই বিরক্ত করো না বাড়ির ভিতর যাও হাত ছাড়াইয়া পিছন ফিরিয়া শুইল সুধাংশু মমতা আহত হইয়া উঠিয়া দাঁড়াইল এত রাগের কারণ কি আপনার লোকের বিপদে আপদে মানুষ যাইতে পাইবে না নাকি কিন্তু এসব মান অভিমানের পালা লোকচক্ষে প্রকাশ করিয়া এ বয়সে খেলো হইবার মতো তা স্বামীর নয় ব্যাপার কি আরও কোমল অনুনয় সুরে কহিল যাচ্ছি কিন্তু তুমি সত্যই এখানে শোবে নাকি ওঠো ঘরে চলো ও ঘরে ঢোকবার প্রবৃত্তি আমার নেই তোমার সঙ্গে কথা কইবারও নয় যাও সরে যাও অনাহার ক্লিষ্ট স্নান্ত শরীরে স্বামীর এরূপ অভূতপূর্ব নিষ্ঠুর আচরণে মমতার চোখে জল আসিল ধরা পড়িতে না দিয়া কহিল অপরাধটা শুনতে পাই না অপরাধের প্রমাণ ঘরে পুষে রেখে যে ন্যাকামির ভান করে তার সঙ্গে তর্ক করবার রুচি আমার নেই চালাকি শিখেছিলে বটে তবে শেষ রক্ষা হল না মমতার এতক্ষণে মনে হইল তরঙ্গিনী সকালবেলার জেরার সহিত ইহার সংযোগ থাকিতেও পারে কিন্তু ছি ছি মাতালের মতো টলিতে টলিতে উঠিয়া অপরাধের প্রমাণ খুঁজিতে হঠাৎ চোখে পড়িল খাটের পাশে একখানা কাদা মাখা অর্ধমলিন খদ্দরের ধুতি ও তদনুরূপ একটি পাঞ্জাবি জড়ো হইয়া পড়িয়া আছে পশুর মতো পুলিশে তারা খাইয়া যে ছেলেটা গত রাত্রে কয়েক ঘন্টার জন্য এঘরে আশ্রয় লইয়াছিল সে যে নিজেকে নিরাপদ করিতে এক ফাঁকে পরিচ্ছদগুলো বদলাইয়া লইয়াছিল সেই খবরটাই মমতার জানা ছিল না হয়তো যখন বাহির করিয়া দিবার আগে কেহ জাগিয়াছে কিনা দেখিতে গিয়াছিল স্তব্ধ অনড় মমতার কেমন করিয়াছে বসিয়া বসিয়া রাত্রি কাটিয়া গেল সে কেবল তিনিই জানিলেন যিনি অলক্ষে বসিয়া সকলের সুখ দুঃখের হিসাব লইতেছেন রুদ্ধশ্বাস বিজলি শুনিতে শুনিতে চমকিয়া বলিল বলো কি দিদি তোমার মামা তো ভাই বোমার মামলা সেই নিখিলেশ জেল ভেঙে পালিয়ে এসেছে হ্যাঁ বিজলি বড়জাকে দুই হাতে জড়াইয়া ধরিয়া কাঁদিয়া উঠিল কেন তুমি চুপ করে থাকবে দিদি কেন সবাইকে বলবে না বুঝিয়ে শুধু শুধু নিজেকে শাস্তি দেবে মমতা শুষ্ক হাসি হাসিল সে কাল হলে বলতাম মেজব আজ আর হয় না কেন হয় না দিদি ধর্ম কি নেই এই অবিচারটা স্বচ্ছন্দে চলে যাবে তো হবে চল তোকে উকিল খাড়া করে করজোড়ে ন্যায় বিচারের প্রার্থনা করি গে এত দুঃখেও ঠাট্টা তামাশা আসে দিদি ধর্নি বটে ভূতেই পেয়েছে তোমায় বিনা প্রতিবাদে এই মিথ্যেটা মেনে নেওয়ায় কি বুদ্ধির কাজ হলো কোনটা সত্যি কোনটা মিথ্যে বুদ্ধি দিয়ে বিচার করা সবসময় সহজ নয় মেজব এতদিন যাকে পরম সত্য বলে জেনে এসেছি দেখছি কি মিথ্যেই সেটা আর যদি মিথ্যেটাই সত্যি হয়ে দাঁড়ায় ক্ষতি কি ক্ষতি তোমার মুন্ডু হিমুর মা তুমি বিনীদোষে এই অপমানটা সইবে অপমান যা হয় তার ফেরে না বিজলি কি বোঝাবো ওদের যদি বলি বিপদে পড়ে এখন একটা গল্প রচনা করে এলে সে অপমান সইবে না বিজলি বোকা বিজলি অবুজ চোখের জল তাহা সস্তা বলে তাই কি হয় কিন্তু হইবে না কেন আঠারো বছর ঘর করার পর মমতা সম্বন্ধে যাহাদের একথা বিশ্বাস করিতে বাধে নাই ওটুকু তাদের কাছে খুব বেশি কি যে হতভাগ্য ছেলেটা দুই দণ্ড আশ্রয় লইতে আসিয়া তাহার চিরদিনের আশ্রয় ভাঙিয়া দিয়া গেল বিজলির মতো মমতা তাহার উপর রাগ করিতে পারে না যে ভঙ্গুর ঘরখানা নিয়মিত একটি ফুৎকারে ধুলি গুড়ি হইয়া গিয়াছে তাহার উপর মমতার আর মমতা নাই যাইবার বেলায় সুধাংশু বলিয়াছিল এরকমভাবে চলে গেলে আমাদের মান সম্ভ্রম কোথায় থাকবে বুঝতে পারছ মমতা উত্তর করিয়াছিল পারছি কিন্তু ও জিনিসটা যে শুধু তোমাদেরই একলারই নেই সেটাও ভুলতে পারছি না মেয়ের বিয়ে দেওয়া দায় হবে তা জানো হয়তো হবে কিন্তু আমার নয় এই সংসারের উপর আমার কোনো দায় নেই মানুষের মন কঠিন হইল দুর্বল বই কি সুধাংশু চোখে জল আসিতে চাই কেন কোথায় যাবে ঠিক করেছো মমতা মমতা তাকাই নাই মুখ ফিরাইয়া বলিয়াছিল ঠিক কিছুই করিনি এত বড় পৃথিবীটাই একটা মেয়ে মানুষের ঠাঁই হয় কি না সেটাই একবার দেখব ঠিক করেছি ধন্যবাদ গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন আর ডানদিকের বেল আইকনটি প্রেস করুন